নমস্কার বন্ধুরা, আমি রয়েছি এই মুহূর্তে শিলিগুড়ি এনজিপি স্টেশনে। এখানে দেখতে পাচ্ছি অনেক মহিলারা একসাথে দাঁড়িয়ে আছেন, হয়তো বা ওনারা কোনো কিছুর উদ্দেশ্যে যাচ্ছেন। তো আসুন জিজ্ঞেস করে নেওয়া যাক যে ওনারা কোথায় যাচ্ছেন এবং কেন যাচ্ছেন। আচ্ছা, আপনারা যে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন?
ও হ্যালো, গুড মর্নিং। আমরা তো সব গ্রুপের একসাথে হয়েছি। আমরা যাচ্ছি আলিপুরদুয়ারে, যে ডুয়ার্স উৎসব চলছে সেখানে আজকে আমাদের সন্ধ্যেবেলা একটু প্রোগ্রাম আছে, তাই ভীষণ হই হুল্লোড় করে সবাই একসাথে হয়ে গেছি ট্রেনের অপেক্ষায়। ট্রেন এসে গেলেই এক তো প্রোগ্রাম, তার সাথে সবাই মিলে বেরোচ্ছি, এটা আমাদের কাছে ভীষণ আনন্দের। সকাল সকাল খুব মজা লাগছে আর কি।
Thank you, ধন্যবাদ। আপনি কিছু বলবেন?
বছরের প্রথমেই ডুয়ার্স উৎসবে যাচ্ছি, প্রচণ্ড মানে সবাই একটা খুশির মুডে আছি আমরা, খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ লাগছে।
Hello, hi, খুব মজা লাগছে।
এখানে দিদিরা আছেন।
Good morning.
হ্যাঁ,
আমরা আজকে যাচ্ছি ডুয়ার্স উৎসবে। আমরা ভীষণ ভীষণ খুশি খুশি আমরা আর ধরতে পারছি না। এখন আমরা ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। এখন ট্রেন এলেই আমরা কতক্ষণে ট্রেনে চাপবো সেই আনন্দে আমরা মশগুল। এই সকলে হৈ হৈ করতে করতে যাব, এটাই আমাদের সব থেকে বড় আনন্দ।
খুব ভালো। দিদিরা সাবধানে যাবেন এবং ভালো মতো ঘুরে আসবেন। আপনাদের জন্য আপনাদের বাড়ির লোকরা অপেক্ষা করে আছে।
নিশ্চয়ই, অবশ্যই।
এই যে দিদিকে দেখা যাচ্ছে এখানে, দিদি কিছু বলবেন, আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা সৌমির তরফ থেকে আলিপুরদুয়ারের ডুয়ার্স উৎসবে যাচ্ছি, খুব খুশি, খুব আনন্দিত, কারণ এরকম প্রোগ্রামগুলো আমরা খুব আনন্দ সহকারে করতে ভালোবাসি এবং করতেও চাই।
ধন্যবাদ দিদি। আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমরা যাচ্ছি ডুয়ার্স উৎসবে, খুব আনন্দ করতে, আনন্দ করে গান করব, সবাইকে আনন্দ দেবো, এটাই আমাদের সৌমির তরফ থেকে যাচ্ছি।
Thank you, ভালো মতো ঘুরে আসবেন। এখানে অনেকেই দেখা যাচ্ছে, দিদিদের দেখা যাচ্ছে। ইয়ে কোথায়?
কি?
আমাদের স্যার আছেন।
দাদা বলুন, কিছু বলতে হবে?
কি
স্যার, আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন?
আমাদের শ্রাবণী কোথায় নিয়ে যাচ্ছে জানি না, ট্রেনে তো উঠবো, তবে দেখা যাক।
সব বলে দাদা।
আচ্ছা, যেটা বুঝতে পারছি এখানে সব শিল্পীরা রয়েছেন যারা একটা প্রোগ্রাম করার জন্য আলিপুরদুয়ারে যাচ্ছেন এবং সেখানে ওনাদের অনুষ্ঠান হবে এবং অনুষ্ঠান করে ওনারা আবার শিলিগুড়িতে ঘুরে আসবেন। তো সবাইকে শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।